ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে সেরা চমক দেখাবো ইয়ারিস ক্রস 2021-এর মডেল, 2023-এর শেষের দিকে রেজিস্ট্রেশন, সিসি 1500। এটার মাইলেজ আপনার স্ক্রিনে দেখাবে 18 প্লাস, ঢাকা সিটির ভিতরে, জ্যামের ভিতরে। হাইওয়েতে আপনার 26-27 প্লাস পাবেন।
ওকে, মাইলেজের কিং একেবারে।
বছরে আয়কর আপনার 25,000 টাকা, মাইলেজ পার লিটার তেলে 20 প্লাস পাবেন এবং কালারটাও সুন্দর, পাঁচজনের জন্য বেস্ট এবং জিপ গাড়ি।
ওকে, ফ্রন্ট সাইড।
যা দেখতেছেন ভাই অরিজিনাল, একেবারে অরিজিনাল, কোনো আমরা গ্যারেজ করি নাই গাড়ি বা নেওয়ার কোনো টাচ আপ করি নাই, কোনো কিছু, শুধু ওয়াশ পলিশ করছি।
আচ্ছা ওকে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
ভাই বলতাছি যে গ্যারেজে নেই নাই, এটা একটা আপনার ডাক্তারের গাড়ি, মহিলা ডাক্তারের, আপনার শিশু বিশেষজ্ঞ এবং আমাদের পরিচিত,
আচ্ছা ওকে, আচ্ছা বডি একদম টাইট।
অরিজিনাল অরিজিনাল। এই যে ছোটোখাটো দুই একটা স্ক্র্যাচ আছে, এগুলো আমরা কাজ করে দেব।
আচ্ছা আচ্ছা
দেখেন না ভিতরে ভাই কিছু দেখাই যাচ্ছে না আলাদা করে, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, সব অরিজিনাল আছে। মাইলেজ আছে 46,000 কিলোমিটার,
আচ্ছা, যা আছে সব কিছু গাড়ির সাথে।
100% গাড়ির সাথে। এটা যদি কেউ কোনো ত্রুটি দেখাইতে পারে, গাড়ি ডিসকাউন্টে দিয়ে দিব 10 লাখ টাকা। এই দেখেন ব্যাকডালা পাওয়ার, আবার সেন্সর ব্রেক, কিন্তু দেখছেন কত পরিষ্কার গাড়ি,
আচ্ছা জি, পিছনেও ভালো স্পেস আছে ভাই।
অনেক স্পেস, অনেক ভাই, অনেক
বসবেন না আপনি তো বসেন।
ভাই, দেখতে দেখতে মানুষের অভ্যাস হয়ে যায়।
আর যাই হোক, ব্যাগডালা পাওয়ার।
জি, এবং লাইটটা দেখছেন এলইডি,
জি
এই যে বললাম না যে সাইডে সাইডে কিছু স্ক্র্যাচ আছে হালকা, এই যে এই যে এই যে দেখেন হালকা,
জি, এগুলো ভাই দূরবীন লাগবে দেখলে,
মানে এটা আমরা দেখতে পারবো কিন্তু কাস্টমার এসে দেখতে পারবেন।
কাস্টমার দেখতে পারবে না, একদম জেনুইন অবস্থায় আছে ভাই।
দেখেন কত পরিষ্কার। জি, চাকাও নতুন চাকা।
আচ্ছা
এটা মাইলেজ ভাই 46,000, দেখা যায় 1 কিলোমিটার, হাফ কিলোমিটার কমানো নাই।
আচ্ছা, মাইলেজটা একদম জেনুইন মাইলেজ ভাই, 46,780 এবং সিসি হচ্ছে 1500, ট্যাক্সটাও কম, মানে বিশাল সুবিধার গাড়ি।
সিসি 1500, একেবারে কম ভাই। দেখেন
এ হচ্ছে ইঞ্জিন ভাই, সবকিছু মার্ক করা,
জি, একেবারে ফুল মার্ক করা,
কোনো হিটিং ইস্যু নাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
কোনো ইস্যুই নেই
আশা করি দেখলেই পছন্দ হবে।
ভাই, একেবারে ইনটেক গাড়ি তো।
Toyota Yaris Cross ভাই, দামটা কত চাচ্ছেন?
Yaris Cross আপনার 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সিসি 1500।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম আস্কিং প্রাইস 32,40,000 টাকা। কথা বলার সুযোগ আছে, বরাবরের মতন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমার নাম্বার।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।